বাংলাদেশ ডাক বিভাগের গতবার অর্থাৎ হচ্ছে 2023-এ যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল, যদি আমরা সবগুলো প্রশ্ন তুলনা করি তাহলে দেখব রাজশাহী সার্কেলের যে কোশ্চেনটি হয়েছিল এই কোশ্চেনটি তুলনামূলকভাবে কঠিন ছিল এবং অন্য অন্য সার্কেলের কোশ্চেনগুলো যে সহজ ছিল তা কিন্তু নয়, বাট একটু ডিফারেন্ট ছিল রাজশাহী সার্কেলের কোশ্চেনটি। তো এই রাজশাহী সার্কেলের কোশ্চেনটি কাটমার্কস ছিল 70-এর মধ্যে 66-র কাছাকাছি, অর্থাৎ 70-এর মধ্যে যদি কেউ 66 নম্বর পেয়েছে সর্বনিম্ন, সে রিটার্ন কাভার করেছে। এত কঠিন কোশ্চেন তারপরেও কিন্তু মার্কস কিন্তু অনেক বেশি ছিল। তো এবারে আমরা আশা করছি প্রশ্ন যেমনই হোক কাটমার্কসটি এর চেয়েও আরও একটু উপরের দিকে যাবে। সুতরাং আপনারা যারা ডাক বিভাগে পরীক্ষা দেবেন বসে না থেকে পড়ার টেবিলে আসুন এবং পড়াশোনা করুন এবং পরীক্ষায় অংশগ্রহণ করুন ভালো প্রিপারেশন নিয়ে। তো আজকে আমরা এখানে যে ম্যাথটি দেখার চেষ্টা করব ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে, এখানে এই কোশ্চেনটি রাজশাহী বিভাগের 2023 সালে, অর্থাৎ যে কোশ্চেনটির কথা আমি বললাম আপনাদেরকে সেই কোশ্চেনটিতে এসেছিল। এখানে বলা হচ্ছে যে ওয়াই এর ভ্যালু বের করতে হবে। যদি আমি সম্পূর্ণ প্রশ্নটি ওঠাইনি, এখানে বলছে এটা সলিউশন করতে, অর্থাৎ হচ্ছে ওয়াই এর ভ্যালু কত সেটা বের করতে হবে। এখানে অপশনগুলো দেওয়া আছে ক খ গ ঘ। এখানে কিন্তু আমরা এই ম্যাথটি দুইভাবে করতে পারি। প্রথম একটা সিস্টেম হচ্ছে যে আমরা এই মানগুলো এই ইকুয়েশনের বাম পাশে এবং ডান পাশে বসাই দিব ওয়াই এর স্থলে। বসানোর পরে যে মানটি দ্বারা বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে যাবে, অর্থাৎ দুই পক্ষ সমান হবে, সেটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে এটা জাস্ট হচ্ছে ক্যালকুলেশন করা, যোগ বিয়োগ দিয়ে ক্যালকুলেশন করা। তো আমরা দ্বিতীয় যে প্রসেসটা এটাতে ক্যালকুলেশন করার চেষ্টা করি। দেখুন এই দুইটা কি অবস্থায় আছে, গুণন অবস্থায় আছে, তার মানে আমাদের হচ্ছে গুণ করে দিব। কারণ এইখানে দেখুন কোনো কিছু কিন্তু বাম পক্ষ বা ডান পক্ষ যে উৎপাদক দুইটি দুইটি চারটি উৎপাদক রয়েছে, এগুলো কিন্তু কখনোই কাটা যায় না বা ছোট করার কোনো অপশন নেই। সুতরাং আমরা মাল্টিপ্লাই করে দিব নর্মাল। ওয়াই দ্বারা যদি ওয়াইকে গুণন করি তাহলে এখানে হবে আমাদের ওয়াই স্কোয়ার পজিটিভ, এই ওয়াই দ্বারা আবার টুকে গুণ করব 2y, negative -1 দ্বারা ওয়াইকে গুণ করব ওয়াই এবং -2 is equals to এখানে হবে y square minus 2y positive 4y minus 8। Okay, এখানে দেখুন এই যে -2y আছে, সরি এই যে এখানে -2y আছে, যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, সরি এখানে ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার ক্যান্সেল হয়ে যাচ্ছে, যাওয়ার পর এইখানে কি থাকে আমাদের এখানে শুধু ওয়াই থাকে, -2 is equals to এইখানে কি থাকে, এখানে যদি আমি যোগ বিয়োগ করে নেই, 4টা থেকে 2টা বাদ দিই, তাহলে পজিটিভ 2y minus 8 থাকে। এখন আমি এইখান থেকে একটা ওয়াই বাদ দিয়ে দিব আর এইখান থেকে একটা ওয়াই বাদ দিয়ে দিব, তার মানে এখানে -2 is equals to এখানে ওয়াই মাইনাস 8 থাকবে। এরপরে আমাদের কাজ হচ্ছে এই ওয়াই এর ভ্যালু বের করা। ওয়াইটা রাখলাম, -2 এদিকে থাকলো, আর এই 6 এই সাইডে আসলে প্লাস 8 হয়ে যাবে এবং ওয়াই is equals to আসে অনলি 6। এই যে দেখুন ওয়াই এর ভ্যালু এখানে 6, কোন অপশনে রয়েছে? ক নম্বর অপশনে রয়েছে। সুতরাং এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে মিস্টার ক। এইভাবে করলে হবে কি, আপনাকে 4টা দ্বারা টেস্ট করতে হবে না। আর যদি মনে করেন আপনি 4টা দ্বারা টেস্ট করবেন, সেক্ষেত্রেও আপনি করতে পারেন। যেমন ধরুন আমার এখানে অ্যান্সার আসছে কি, অ্যান্সার আসছে 6। যদি আমি এখানে 6 বসাই তাহলে এখানে কত আসে, 6 মাইনাস 1, আর এখানে 6 প্লাস 2, আর এখানে কত আসে 6 প্লাস 4 আর 6 মাইনাস 2। তার মানে এখানে আসে হচ্ছে 5 ইন্টু 6 2 8 is equals to এখানে হচ্ছে 6 4 10 ইন্টু 6 থেকে যদি 2 বাদ দেন সেক্ষেত্রে 4। এখানে দেখুন 5 8 40, এখানে 4 10 40। এই যে দেখুন মিলে যাচ্ছে। এই ম্যাথটাতে যদি কেউ অপশন দিয়ে টেস্ট করেন, সেক্ষেত্রে যারা প্রথমে ক নম্বর অপশন দিয়ে টেস্ট করবেন তারা কিন্তু একটু এগিয়ে থাকবেন অন্যদের তুলনায়। তো এই ছিল আমাদের ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার গণিতের যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। আপনারা জানেন বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে। যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন তারা আমার এই চ্যানেলের ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করলে কোর্সের ডিটেলসটি জানতে পারবেন। এই কোর্সের মাধ্যমে আপনি ডাক বিভাগের কোশ্চেন সম্পর্কে, কোথা থেকে কোশ্চেনগুলো আসে, কী ধরনের কোশ্চেনগুলো আসে, কোন কোশ্চেনগুলো আপনাকে পড়তে হবে, কোন প্রশ্নগুলো আপনাকে বাদ দিতে হবে, এই সকল বিষয়ে আলোচনা করা হবে এবং পরীক্ষার পূর্বে প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে।